আলোচনা করব সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। জন্ম সময়ে যাদের চন্দ্র এই 11 নম্বর নক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে ছিল, যেটি হচ্ছে শুক্রের নক্ষত্র, এই নক্ষত্রে চন্দ্র অবস্থান করার কারণে আপনাদের জীবনের দশা শুরু হয়েছে শুক্রের দশা দিয়ে। এই জন্য আপনাদের চেহারা হবে সুন্দর, শ্যামবর্ণ অর্থাৎ শ্যামলা বর্ণ, এবং আপনাদের রুচিবোধ থাকবে অনেক উন্নত মানের। আপনারা খরচ করতে বেশি পছন্দ করেন, অতিরিক্ত পরিশ্রম করতে পারেন না এবং সবসময় শারীরিক পরিশ্রমের চাইতে কৌশলে কি করে কাজ উদ্ধার করা যায় আপনারা সবসময় সেই চেষ্টা অবশ্যই করেন। তো এখানে আপনাদের এই মূল অধিপতি শুক্র, সে কোথায় আছে এবং এই জুলাই মাসে তার পজিশন অনুসারে আপনি কেমন ফল পাবেন, প্রথমেই সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রকে বৃষতে অবস্থান করতে এবং পরবর্তীতে মিথুনে প্রবেশ করতে। শুক্র এই বৃষতে মাসের প্রথম আনুমানিক 25 দিন মতো অবস্থান করবে এবং পরবর্তীতে একেবারে শেষের দিকে মাসের আর 5 দিন মতো থাকতে শুক্র এখান থেকে মিথুনে চলে যাবে। তো শুক্র যদি বৃষতে থাকে তাহলে ভালো নাকি মন্দ, আর মিথুনে গেলেই বা কেমন হবে? এখানে শুক্র যতদিন বৃষতে আছে ততদিন সময় ভালো, কারণ শুক্রের নিজের ঘর এটা, এই জন্য শুক্র এখানে অবশ্যই ভালো ফল দেবে। তার মানে আপনাদের সময়টা শুক্রের দিক থেকে অত্যন্ত ভালো, অর্থাৎ আপনি যে সিচুয়েশনেই পড়ুন না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক, আপনি সেই পরিস্থিতি থেকে অবশ্যই বের হয়ে আসতে পারবেন নিজের কৌশলের দ্বারা। পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন। এরপরে বাকি যে 5 দিন থাকবে সেই সময় মিথুনে আসবে শুক্র। মিথুন শুক্রের মিত্র ঘর, যার কারণে শুক্র এখানেও ভালো ফল দেবে। তার মানে শুক্র নিয়ে কোনো টেনশন নেই আপনার, শুক্রের দিক থেকে আপনি পুরোপুরি পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন। এবার চলে যাব এই সিংহরাশির মূল অধিপতি রবির কাছে। রবি কেমন অবস্থায় আছে? রবিকে আমরা মাসের প্রথম 16 দিন মিথুনে দেখতে পাবো, বাকি দিনগুলো রবি কর্কটে থাকবে। এখন মিথুনে ভালো ফল দিবে নাকি কর্কটে ভালো ফল দিবে সেটিই আলোচনার বিষয়। রবি যদি মিথুনে থাকে তাহলে ওখানে রাহু দ্বারা দৃষ্ট হবে রবি। এই কারণে রবি যাদের জন্ম সময়ে রাহু দ্বারা পীড়িত ছিল তারা এই মাসের প্রথম 16 দিনে একটু নেগেটিভ ফল পাবে, অর্থাৎ খরচাপাতি বেড়ে যেতে পারে, দুর্নামের ভাগী হতে পারেন, চাকরি চলে যেতে পারে, অপদস্থ হতে পারেন, এরকম সমস্যা রয়েছে। আবার কেউ কেউ উচ্চ পদে অধিষ্ঠিতও হবে, এই সম্ভাবনাটা দেখি। তবে রবি এই মিত্রঘর, বুধের ঘর এটা, এই মিত্রঘর অবস্থানজনিত কারণে অধিকাংশ মানুষের জীবনে ভালো ফল নিয়ে বয়ে নিয়ে আসবে। এরপরে রবি চলে যাবে কর্কটে। কর্কটে রবি কেমন ফল দেবে? এই কর্কটের ঘরও কিন্তু রবির মিত্র ঘর, কিন্তু এই ঘরটা হচ্ছে জলের ঘর, যার কারণে রবি এখানে একটু দুর্বল হয়ে পড়ে। তবে আমরা দেখতে পাচ্ছি রবির সাথে বুধের অবস্থান, এই জন্য রবি আর বুধ মিলে এই জায়গাটাই মোটামুটি একটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কোন বিষয়ে ভালো ফল দেবে? যেহেতু এই ঘরটা জলের ঘর এবং সিংহ সাপেক্ষে 12 নম্বর ঘর এবং সেখানে বুধও যুক্ত, এই জন্য ধারণা করা হচ্ছে আপনাদের জীবনে এই সময়ে ভ্রমণ সংক্রান্ত বিষয়ের আধিপত্য লক্ষ্য করা যাবে। আপনারা ভ্রমণ করবেন এবং সেখান থেকে ব্যয় করা বা আনন্দ লাভ করা, অভিজ্ঞতা জ্ঞান লাভ করা, এগুলো আপনাদের জীবনে দেখা যাবে। যাদের জন্ম সময় রবি সিংহতে ছিল তাদের সাথেও এই ঘটনার অনেক কিছুই মিলে যাবে। আবার যাদের লগ্ন এখানে আছে সিংহতে, সিংহলগ্ন, তাদের সাথেও অনেক কিছু মিলবে। এছাড়াও বলবো আপনারা হিসাব সংক্রান্ত বিষয়ে বেশ কৃচ্ছতা সাধন করতে পারবেন, অর্থাৎ বুঝে শুনে ব্যয় করতে সক্ষম হবেন। এই জায়গাটা বেশ ভালো রয়েছে। আবার বৈদেশিক সহায়তা পাওয়া বা বৈদেশিক বিষয়ে আয় করা বা বৈদেশিক কারোর সাথে সংশ্লিষ্টতা বৃদ্ধি পাওয়া, এগুলোও দেখা যাচ্ছে। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে আপনার উন্নতি। এরপরে চলে আসব সিংহতে অন্যান্য গ্রহের অবস্থান। সিংহতে আমরা মঙ্গলকে দেখতে পাবো। মাসের 25 তারিখ, আনুমানিক 25 তারিখ পর্যন্ত মঙ্গল এখানে এই শুক্রের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। ফলে জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতার প্রভাব অনেক বাড়বে। দেখা যাবে যে আপনি শারীরিক অসুস্থতায় পড়ছেন, বিশেষত রক্ত সংক্রান্ত, হাড় সংক্রান্ত এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা। দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হওয়া বা কোনো পলিটিক্যাল ঝামেলায় পড়ে যাওয়া বা মামলা মোকদ্দমায় পড়ে যাওয়া, টেনশনে পড়ে যাওয়া, এই ধরনের সমস্যা রয়েছে। আবার উচ্চ রক্তচাপের সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ মঙ্গলের কারকতা নিয়ে যে যে বিষয়গুলো কাজ করে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাকে ঝামেলায় জড়িয়ে পড়তে হতে পারে, এই সম্ভাবনাটা এই মাসে অনেক বেশি রয়েছে। মাসের প্রথম যে সময়টা, এই সময়টাই কিন্তু মঙ্গলকে আমরা এই নক্ষত্রে দেখতে পাচ্ছি, অর্থাৎ সিংহতে দেখতে পাচ্ছি। বাকি সময়ে মঙ্গল এখান থেকে সরে যাবে, সরে গিয়ে চলে যাবে হচ্ছে কন্যাতে। তখন মঙ্গলের প্রভাবটা আমরা কিছুটা কম লক্ষ্য করব। তবে মঙ্গল যতদিন পর্যন্ত এই সিংহতে থাকবে তার প্রভাব কিন্তু অনেক অনেক বেশি থাকবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আমরা মাথায় রাখব। মঙ্গল সিংহতে এই নক্ষত্রে কেন মন্দ ফল দেবে? কারণ মঙ্গল তো রবির মিত্র, তাহলে মঙ্গলকে এখানে ভালো ফল দিতে পারে না? এই বিষয়টাই কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আনুমানিক 20-22 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন। কেন বলছি? কারণ মঙ্গল লগ্ন সাপেক্ষে সিংহকে, সিংহ লগ্ন যদি আপনার হয়, লগ্ন সাপেক্ষে শুভ ফল প্রদান করতে পারে, এ কথা ঠিক। কিন্তু এ যে আপনার জন্ম নক্ষত্র, অর্থাৎ যদি চন্দ্র জন্ম সময় আপনার এখানে থেকে থাকে, তাহলে এই চন্দ্রের এই ঠিক পূর্ব ফাল্গুনী নক্ষত্রের উপর দিয়ে যখন রবি বলছি, যখন মঙ্গল যায়, তখন মঙ্গলের প্রভাবে আপনার শারীরিক অসুস্থতা বাড়বে। ওই শারীরিক অসুস্থতার কারণে আপনার জ্বর হতে পারে, শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে, আর যে সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যা তো রয়েইছে। এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, খুব বেশি সম্ভাবনা রয়েছে। এরপরে বলবো কেতুর কথা। কেতুকেও আমরা এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের উপর দিয়ে যেতে দেখব। কবে দেখব আমরা? এখানে আমি নোট করেছি, কেতুকে 20 তারিখের পর থেকে আমরা এই নক্ষত্রে দেখতে পাবো। তাহলে একটা জিনিস হিসাব করা যাচ্ছে যে 20 তারিখের পর থেকে কেতু এখানে থাকছে এবং 25 তারিখের দিক থেকে মঙ্গল চলে যাচ্ছে। তার মানে 20 থেকে 25 তারিখ আমরা কেতু এবং মঙ্গল এই দুইজনকেই এই নক্ষত্রে দেখতে পাবো। তার থেকে আমরা স্পষ্ট হলাম সিংহরাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকা যারা, তারা 20 থেকে 25 তারিখে কতটা সাবধান থাকবেন রোগ ব্যাধি নিয়ে। এই সময় আপনার শারীরিক অসুস্থতার পরিমাণ খুব বেশি বাড়বে, কিন্তু রোগ ব্যাধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। জ্বর, তারপরে সিজনাল যে রোগ ব্যাধিগুলো হচ্ছে, যেমন অনেকের করোনা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, এরকম নানান রোগ ব্যাধি আছে, এগুলো থেকে সাবধানে থাকতে হবে, কারণ ওই টাইমটাই আপনার শরীরটা দুর্বল হয়ে পড়বে। এই জন্য সতর্ক থাকতে বলছি। এছাড়াও যারা এই ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হবে না, তারা কোনো না কোনো টেনশনে পড়বে। ওই যে বলছিলাম যে মামলা সংক্রান্ত বিষয় বা কোনো ঝামেলা, অন্যের ঝামেলা আপনার উপর এসে পড়লো, অন্য কেউ অসুস্থ হলো, অন্য কেউ বিপদে পড়লো, সে আপনার আত্মীয় হওয়ার কারণে ঝামেলাটা আপনার উপর দিয়ে গেল, এরকম নানানভাবে আপনি কোনো না কোনোভাবে এর প্রভাবে পড়ে যাবেন। তারপরেও বলবো যে হাতে অর্থকড়ি রাখতে, একটু সাবধানে থাকতে, সচেতন থাকতে, যাতে করে এই প্রবলেম আসলে মোকাবেলা করতে পারেন অতি সহজেই।
এখন আমরা চলে যাব ঢাইয়াকে নিয়ে কথা বলতেই চলে যাব, কারণ হচ্ছে এই সিংহ থেকে অষ্টম ঘরে শনি বসে আছে, যা ঢাইয়া কারক। এখন আমরা দেখব যে শনি, যেহেতু এটা হচ্ছে রবির ঘর, সিংহের মূল অধিপতি সিংহ এবং ঢাইয়া কারক হচ্ছে শনি, ওখানে বসে আছে। তো শনি কেমন ফল দিচ্ছে? এই যে শনি নিজের নক্ষত্রে বসে আছে, শনির সাপেক্ষে এই সময়ে আমরা ভালো ফল আশা করতে পারি না, কারণ শনি আছে কোথায় আপনারা একটু ভালো করে দেখেন। শনি আছে অষ্টম ঘরে। আপনারা সিংহ থেকে হিসাব করলে দেখবেন শনি অষ্টম ঘরে আছে, তার মানে খুব বেশি নেগেটিভ ঘরে আছে। তো অষ্টম ঘরে শনি ভালো ফল দিবে না কেন? শনি তো আমরা লগ্ন সাপেক্ষে হিসাব করলে শনিকে আমরা অষ্টম ঘরে একটু পজিটিভ বলে থাকি, আয়ুকারক হয়ে থাকে। এটা হচ্ছে চন্দ্র সাপেক্ষে, লগ্ন সাপেক্ষে নয়। চন্দ্র সাপেক্ষে শনি অষ্টম ঘরে, এই জন্য আপনার বিপদ আপদের মাত্রা বাড়বে, আপনি কঠিন পরিস্থিতিতে পড়বেন। এবং এই যে দশমে শুক্র আছে আপনার, শুক্রের কারণে আপনি সেভ হয়ে যাচ্ছেন, কিন্তু পুরোটা সময় তো আর সেভ হচ্ছেন না। এই যে মাসের আমরা যদি একটু হিসাব করি শুক্রের অবস্থান নিয়ে, তাহলে আমরা দেখতে পাবো মাসের প্রায় শেষের 5 দিনে শুক্র এখান থেকে সরে চলে যাচ্ছে মিথুনে। তাহলে এই যে শুক্র শনি তো মিত্র, এই কারণে শনি নেগেটিভ ফল দিতে গেলেও শুক্রের কারণে কিন্তু সেটা পারছে না। কারণ এই নক্ষত্রের মূল অধিপতিকে আমরা কাকে নিয়ে আলোচনা করছি? রাশি তো সিংহ সেটা বুঝলাম, কিন্তু মূল নক্ষত্রের অধিপতিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্র, এই শুক্র শনি তো মিত্র। এই জন্য এই ঢাইয়ার সময় শনি যদিও নেগেটিভ, কিন্তু নেগেটিভ ফল কিন্তু সে দিতে পারছে না, এই শুক্রকে সে নেগেটিভ ফল দিতে পারছে না। তাহলে কবে থেকে নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা সে করবে? নেগেটিভ ফলটা দিবে মাসের শেষের 5 দিন। এই সময় দিতে পারছে না, কারণ শুক্র রয়েছে নিজের ঘরে, শুক্রের বলবত্তা বেশি। এই জন্য আমি যে বলছিলাম যে মাসের 20 তারিখ থেকে 25 তারিখ আপনাকে সাবধান থাকতে হবে, তাহলে ওই দিকে আরও 5টা দিন বেড়ে গেল। এর থেকে স্পষ্ট হলেন যে মাসের প্রথম 20 দিন সময় ভালো থাকলেও পরের যে 10 দিন সময়, এই সময়টা কিন্তু একটু কঠিন, এটা কিন্তু বুঝলেন এই রাশিফলে। এখন আমরা আলোচনা করব অন্যান্য গ্রহ নিয়ে। যেমন আমরা আলোচনা করতে পারি এখানে বুধকে নিয়ে একটু আলোচনা করা যায়, যে বুধ হচ্ছে বুদ্ধিকারক, যে কোনো পরিস্থিতিতে পড়লে বুধ আমাদেরকে হেল্প করে। দেখেন তো বুধ কোথায়? বুধ আছে 12 নম্বর ঘরে। বুধ 12 নম্বর ঘরে থাকলে আমাদেরকে শুধুমাত্র ব্যয় নিয়ন্ত্রণ বিষয়ে হেল্প করতে পারবে, কারণ 12 নম্বরের বুধ বুদ্ধিভ্রষ্টতারও কারক। এজন্য ব্যয় নিয়ন্ত্রণ বিষয়ক যদি কোনো কাজ আপনার থাকে তাহলে সেই ক্ষেত্রে বুধ আপনাকে হেল্প করবে, ব্যয় কমানোর চেষ্টা করবে।
এরপর আমরা দেখব রাহুকে। সপ্তম ঘরে রাহু বসে আছে, এই রাহু কি করবে? সাধারণত সপ্তমের রাহু বিপরীত লিঙ্গের যে মানুষ তাদের সাথে সম্পর্ক থাকলে তাদের মধ্যে একটু অতিরিক্ত চাহিদা তৈরি করে, উচ্চাকাঙ্ক্ষা তৈরি করে এবং এই রাহুর সাথে যে মঙ্গলের দৃষ্টি বিনিময় রয়েছে সেই কারণে একটা ঝামেলাও রয়েছে, সংঘর্ষও রয়েছে। তো এই মাসে আপনার দুঃখ কষ্ট সংগ্রাম সংঘর্ষের মাত্রা মাসের শেষের 10 দিনে বেশি থাকবে। আপনি চেষ্টা করবেন এইগুলো পরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করার। কি কি ক্ষেত্র থেকে আপনার সমস্যা হতে পারে সেইগুলো আগে আইডেন্টিফাই করবেন, করে তারপরে সেগুলোকে মোকাবেলা করার চেষ্টা করবেন। আগে থেকে সাবধান হয়ে থাকবেন, হাতে টাকা রাখবেন যাতে যে কোনো বিপদ হলে সাথে সাথে ট্যাকেল দিতে পারেন। আমরা এই যে রাহুকে সপ্তমে দেখতে পাচ্ছি, রাহু সপ্তমে থাকলে যারা অবিবাহিত আছে তাদের বিবাহের যোগ কিন্তু প্রবল হচ্ছে। আপনারা এই যে চন্দ্র রয়েছে আপনার রাশিতে, রাশি মানে কি আপনার সিংহ রাশি, রাশিতে চন্দ্র রয়েছে, এই চন্দ্রের উপর রাহুর দৃষ্টি পড়ছে, সাথে রয়েছে মঙ্গল কেতু, তার মানে আপনার চন্দ্র নানানভাবে কিন্তু প্রভাবিত হবে। অতএব আপনি এই সময়ে বিয়ের ক্ষেত্রে মোহগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কাউকে পছন্দ হয়ে গেলে তার প্রতি মোহগ্রস্ত হয়ে পড়বেন। তো বিয়ের ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত না নিয়ে আবেগ দিয়ে সিদ্ধান্ত নেবেন বটে, কিন্তু এই সিদ্ধান্তে ভুল হওয়ার প্রবণতা বেশি। কারোর পরামর্শ অবশ্যই বিবেচনায় নেবেন, নিজে হুটহাট সিদ্ধান্ত নিতে গেলে ভুল করার প্রবণতা বেশি থাকবে। এছাড়াও এই রাহুকে আমরা বিজনেসের কারক বলতে পারি। সপ্তম ঘরে রাহু আপনার বিজনেসে উন্নতি করাতে পারে। যদি আপনার বিজনেস থেকে থাকে যেখানে ভূমি সংক্রান্ত বিষয় বা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় সংশ্লিষ্ট আছে, সেই বিষয় নিয়ে কাজ করলে আপনার উন্নতি বেশি। আর যারা এই সময়ে এই বিষয় নিয়ে কাজ করেন না, তাহলে এই সময়ে এই গ্রহ দ্বারা আপনার পীড়িত হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ মামলা মোকদ্দমায় পড়লেন বা কোনো কারোর সাথে বিপরীত লিঙ্গের কারোর কারণে আপনি কোনো কিছুতে জড়িয়ে পড়লেন বা কোনো দুর্ঘটনার কবলে পড়লেন, নানান ঘটনা রয়েছে যার মধ্য দিয়ে আপনি শনির ঢাইয়াতে রাহু এবং মঙ্গল কেতুর প্রভাবে পড়তে পারেন এবং এর প্রভাবে আপনার জীবনের সংগ্রাম সংঘর্ষের মাত্রা বেড়ে যাবে। এদিকে মাসের শেষের যে 5 দিন, এ সময় মঙ্গল এবং শনির দৃষ্টি বিনিময়ের কারণে আপনার সংঘর্ষের মাত্রা বাড়বে। শনি ওই যে বলছিলাম ঢাইয়া কারক, যার কারণে সংঘর্ষের মাত্রা বাড়বে। আমরা আলোচনা করতে করতে অনেক দূরে এসে গেছি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে প্রেম, বিবাহ এই সমস্ত নিয়ে। দেখেন, এই আলোচনাগুলো ওভারঅল করতে হয়, এক একজনের জন্মছক এক একভাবে কথা বলে।
তারপর আমি বলার চেষ্টা করছি আপনাদের এই মাসে ভাগ্য ভালো, এইটুকু বলবো। প্রেম ভাগ্য আপনাদের শুভ আছে, তবে প্রেম থেকে বিবাহ সেইটি হবে কি না সেই বিষয়ে অনেকে আবার জানতে চাই। দেখেন, প্রেম থেকে বিবাহ এই বিষয়টা একটু কঠিন আপনাদের জন্য। এই সময় আপনাদের সরাসরি বিবাহ হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রেম করে বিয়ের দিকে যাবে সম্পর্ক, এই প্রবণতাটা জটিলতার ভিতর দিয়ে পার করবে। এইটাই আমার মনে হচ্ছে যে এই আপনার প্রেম করে বিবাহের প্রবণতাটা আছে, কিন্তু ঝামেলার ভিতর দিয়ে যাবে, এত সহজে এই বিয়ে আপনি সামনের দিকে এগোতে পারবেন না, এমনটাই আমি এখানে দেখছি। তবে আপনি যদি কনভিন্স করতে পারেন, যেহেতু রাহু সপ্তমে আছে, এখানে আমি কানেকশনটা আপনাকে বলে দিচ্ছি। দেখেন আপনাদের পঞ্চম ঘর কোনটা? আপনাদের পঞ্চম ঘর সিংহ সাপেক্ষে, আমি এখন লগ্ন নিয়ে কথা বলছি, লগ্ন অর্থাৎ যাদের লগ্ন সিংহ, আমি কিন্তু তাদের প্রেমের বিষয়ে কথা বলছি। রাশি যাদের সিংহ তাদের না, কারণ রাশি সাপেক্ষে এরকমভাবে বলা যায় না, অনেক ক্ষেত্রেই তা মেলে না, কিন্তু লগ্ন সাপেক্ষে মেলে। এই জন্য যাদের সিংহ লগ্ন তাদের ক্ষেত্রে হবে কি, তাদের পঞ্চম ঘরে রয়েছে, পঞ্চম ঘর হচ্ছে বৃহস্পতির ঘর ধনু, এর মূল অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে বসে আছে 11 নম্বর ঘরে এবং সপ্তমের রাহুকে দৃষ্টি দিচ্ছে। ফলে পঞ্চমের অধিপতির সাথে সপ্তমের রাহুর কানেকশন হয়েছে এবং একাদশে এই পঞ্চমপতি রয়েছে। ফলে আপনাদের প্রেমের বিবাহ এইটা সম্পাদিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এইভাবেই আমি আর কি আপনাকে কানেক্ট করে বুঝিয়ে দিলাম। তা আপনারা এই বিষয়ে সফল হতে পারেন, এটা অসম্ভব কিছু না, কিন্তু সপ্তম কারক শনি অষ্টমে, এই জন্যই বলছিলাম যে বিবাহে ঝামেলা আছে, আপনাদের একটু সাবধানে এগোতে হবে। এবং এই বিবাহ করার ক্ষেত্রে মাসের শেষের যে সময়টা, এই সময়টা অতিরিক্ত নেগেটিভ, কারণ এই সময়ে এই শনির সাথে মঙ্গলের দৃষ্টি বিনিময় হয়ে যাচ্ছে, এই জন্যই প্রবলেমটা বেড়ে যেতে পারে। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আপনাদের যদি কারোর প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানতে চান, তাহলে এই চ্যানেলের চার্জ প্রদান করবেন, করে এই যে চ্যানেলে দেখছেন আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার নাম সেভ করবেন, করে তারপরে তাই কল দিবেন। তাহলে কি হবে, কল আসবে। ফোনে আগে নাম্বার সেভ করতে হবে, নাহলে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, আপনাদের যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা শিডিউল নেবেন, কারণ হচ্ছে হঠাৎ করেই কথা বলা তো আর যায় না, সম্ভব হয় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।